রণবীর কাপুরের অ্যানিম্যালের অসাধারণ সাফল্যের পর সিকুয়েল অ্যানিম্যাল পার্ক। সম্প্রতি অ্যানিম্যাল পার্ক নিয়ে দর্শকদের প্রত্যাশা এখন তুঙ্গে। থাকছে দারুণ চমক জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে তুমুল হইচই। বিস্তারিত থাকছে শ্রেয়া রায়ের প্রতিবেদনে।
অ্যানিমেলের অসাধারণ সাফল্যের পর স্কুলে অ্যানিমেল পার্কের প্রত্যাশা এখন তুঙ্গে। সম্প্রতি এমনও জল্পনা করা হয়েছে যে পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার স্কুলের ভিকি কৌশলের ভয়ঙ্কর প্রতিপক্ষ হিসেবে কাস্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যা রণবীর কাপুরের সঙ্গে একটি অনস্ক্রিন সংঘর্ষ মন ছুঁয়ে নিয়েছে সকলের। পরের পার্টেও যে ভরপুর অ্যাকশন থাকবে তা বলাই যায়। তবে অ্যানিমেলে নাকি আর ববিকে কাস্ট করা হবে না বলে শোনা যাচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করা হয়নি, তবে অ্যানিমেল পার্কে ভিকি কৌশল এবং রণবীর কাপুরের মধ্যে সম্ভাব্য মুখোমুখি হওয়ার কথা শোনা যাচ্ছে, যা ভক্তদের মাঝেও উত্তেজনা জাগিয়েছে। প্রথম পার্টে ববি দেওল নেগেটিভ লিড চরিত্র করেছিল, যা রণবীরের সঙ্গে তীব্র লড়াই দেখা গিয়েছিল এবং মুখোমুখি সংঘর্ষ ব্যাপক প্রশংসা অর্জন করেছিল। তবে মজার বিষয় হলো, ভিকি কৌশল সাম্য বাহাদুর 2023 সালের ডিসেম্বরে বক্স অফিসে রণবীর কাপুরের অ্যানিমেলের সঙ্গেই মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। অর্থাৎ বলাই যায় একে অন্যের প্রতিদ্বন্দ্বিতায় এবার মুখোমুখি লড়াই করবে। 1 ডিসেম্বর 2023-এ মুক্তিপ্রাপ্ত অ্যানিমেল একটি বাবা ছেলের সম্পর্কে জটিলতা তুলে ধরে। ছবিতে রণবীর কাপুরের ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হলেও বাবাকে রক্ষা করার জন্য চরম পর্যায়ে গিয়েছিলেন তিনি। অনিল কাপুর রণবীরের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। অ্যানিমেল 2 এর আনুষ্ঠানিক ঘোষণা 2023 সালের ডিসেম্বরে হয়েছিল। সন্দীপ রেড্ডি ভাঙ্গা এবং ভূষণ কুমারের ছবিটি নিয়ে নানা ধরনের আলোচনা হয়েছে বটে, তবে মানুষের মনে খানিকটা আলাদা জায়গা করে রয়েছে আজও এই ছবি। রণবীর কাপুর তার অ্যানিমেল ছবির জন্য কঠোর পরিশ্রম করেছিলেন, এ কথা শোনা গিয়েছিল বহুদিন ধরেই। ভক্তরাও আশা করে রয়েছে রণবীর অ্যানিমেল পার্কেও তার অভিনয় দিয়ে বিস্ফোরণ ঘটাবে। অ্যানিমেল পার্কও কি এতটা আশ্চর্য সাফল্য পাবে তা দেখার অপেক্ষায় মুখিয়ে রয়েছে সকলেই। তবে এখন পর্যন্ত ছবির কাস্ট সম্পূর্ণ চূড়ান্ত হয়নি। শুধু কি খলনায়কই বদল আসবে নাকি আরও কোনো চমক রয়েছে অ্যানিমেল পার্কে, তা দেখার অপেক্ষায় সকলেই। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।